আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি কাছের এবং দূরের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আমিও পরিবার নিয়ে ভালো আছি। হেমন্ত ঋতুই জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। তাই আজকের আয়োজনে আপনাদের জন্য একটা ভাইরাল পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। মূলত এটা হচ্ছে ইন্দোনেশিয়ার একটা পিঠার রেসিপি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সে ভাইরাল জালিদার মৌচাক বিবিখানা পিঠার রেসিপি। তাহলে চলুন দেখে নিই কীভাবে জালিদার মৌচাক বিবিখানা পিঠা তৈরি করব। বিসমিল্লাহ বলে শুরু করছি। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আমি। প্যানে আমি 1 কাপ চিনি দিয়েছি। এখন চিনিটাকে আমি ক্যারামেল করে নিব। চুলাটা আমি একদম লো হিটে রেখেছি, চুলাটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাইলে ক্যারামেলটা পুড়ে যাবে। দেখেন চিনিটা একটু একটু করে গলতে শুরু করেছে। ক্যারামেলটা একটু ধৈর্য নিয়ে করতে হয়, আর চারপাশের চিনিটা একটু একটু করে ভিতরের দিকে নিয়ে আসবেন। আস্তে আস্তে চিনিটা গলে যাচ্ছে। আমার ক্যারামেলটা হয়ে গিয়েছে, যেমন ফুটে উঠেছে ক্যারামেলটা। এবার আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিতে হবে কুসুম গরম পানি, আর সাবধানে দিতে হবে যাতে ছিটা না লেগে গায়ে পড়ে না যায়। ক্যারামেলে পানি দেওয়ার সাথে সাথে ক্যারামেলটা একটু শক্ত হয়ে যেতে পারে, সেজন্য চিন্তা করবেন না, আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে, নরম হয়ে যাবে। আমার ক্যারামেলের লিকুইডটা একদম। একটা বোলে আমি 3টা ডিম নিয়ে নিয়েছি। এবার তিনটা ডিমকে আমি হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নিব। ডিম তিনটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 3-1 কাপ কনডেন্স মিল্ক। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি লবণ। অনেকে মিষ্টি জিনিসই লবণ পছন্দ করেন না, আপনারা যদি লবণ পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার আবার সব কিছু একসাথে মিশিয়ে নিব।
দিয়ে দিব 3-1 কাপ রান্নার রেগুলার তেল। তেলটা মিশতে একটু সময় লাগে, তবে ধৈর্য নিয়ে তেলটা মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। এখানে আটা এবং ময়দা দুইটাই ব্যবহার করা যাবে, স্বাদের কোনো হেরফের হবে না। দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে আপনারা সাবুদানার পাউডারটাও ব্যবহার করতে পারেন। এবার আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কুসুম গরম ক্যারামেলটা। আর ক্যারামেলটা কুসুম গরমে থাকতে হবে, ঠান্ডা হয়ে গেলে আবার কুসুম গরম করে তারপরে দিতে হবে। আমি এখানে 1 চা চামচ বেকিং পাউডার এবং হাফ চা চামচ বেকিং সোডা দিয়েছি। ভিডিওতে এটা আসেনি, আপনারাও দিয়ে নেবেন। আমি পাতলা একটা ব্যাটার, স্মুথ ব্যাটার রেডি করে নিয়েছি। আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এই পাত্রে আমি কেকটা তৈরি করে নিব, সেজন্য চারপাশে তেল দিয়ে নিয়েছি এবং মাঝখানে আমি একটা বাটার পেপার দিয়েছি। এবার আমি ছেঁকে নিব যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। চুলায় আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার উপর আমি একটা স্ট্যান্ড দিয়েছি। তাওয়াটা আমি 5 মিনিট হাই হিটে ফ্রি হিট করে নিয়েছি। এখন আমি পাত্রটা বসিয়ে দিচ্ছি এবং চুলাটা এই সময় মিডিয়াম হিটে আছে। এখন আমি 50 মিনিট এটাকে বেক করে নেব। আমি 50 মিনিট পর ফিরে আসবো বলেছিলাম, কিন্তু আমি 1.5 ঘন্টা পর ফিরে আসলাম। আমি বাটিটা স্ট্যান্ডের উপর বসিয়েছিলাম, সেজন্য একটু তাপটা একটু কম লেগেছিল, সেজন্য আমার এত সময় লেগেছে। আপনাদেরও ভয় পাওয়ার কিছু নেই, সময় হেরফের হইতেই পারে, মানে একটু বেশি সময় লাগতে পারে, একটু কম সময় লাগতে পারে। এখন আমি আবার একদম লো হিটে এটাকে 30 মিনিট আবার বেক করে নিব। 30 মিনিট পর ফিরে আসলাম, আমার এক পিঠা একদম রেডি। এবার আমি টুথপিক দিয়ে একটু দেখব, এই যে ক্লিন হয়ে একদম চলে আসছে। এবার আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পিঠাটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি পিঠাটাকে বাটি থেকে উঠিয়ে নিচ্ছি।
নিচটা একটু পুড়ে গিয়েছে। আমার জালিদার মৌচাক পিঠা একদম রেডি। এবার আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ভিতরে কতটা জালি হয়েছে আর পিঠাটা কতটা নরম হয়েছে। আর খুবই সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছে পিঠাটা থেকে। দেখেন জালিগুলি খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে, অসংখ্য জালি পড়েছে। এই জালির কারণে এই পিঠাটার নাম হয়েছে জালিদার মৌচাক বিবিখানা পিঠা। অতিথি আপ্যায়ন এই পিঠাটা যদি আপনি বানিয়ে খাওয়ান তাহলে অতিথিরা আপনার প্রশংসা না করে পারবে না। ট্রাই করে দেখতে পারেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।